মাথাভাঙ্গা নবজীবন ক্লাব সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত প্রায় 15 থেকে 20 জন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে মাথাভাঙ্গা থানার পুলিশ। জানা গেছে, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি টোটোকে বাঁচাতে গিয়ে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে জেরে আহত হয়েছে প্রায় 20 জন। প্রাথমিক চিকিৎসার পর বেশ কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে। আহতরা বর্তমানে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে হাসপাতাল সূত্রে।
ক্লাব, ওই যে পিছনে ক্লাব আছে, ক্লাবে বসেছিলাম আমরা। বৃষ্টি যখন আসলো, তখন শব্দ হয়ে আমরা দৌড়ে আসলাম। পরে দেখলাম এই ঘটনা। তখন সবাই যখন বের হয়ে আসলো এক দুজন, তো আমরা ধরাধরি করে নেমে এলাম গাড়ি থেকে। তো আমরা গাড়ি টোটোতে করে হাসপাতালে পাঠালাম।
কতজন আহত হয়েছে?
14-15 জনের।
কি নাম আপনার?